আজকের খেলাটা হচ্ছে লুডুর খেলা। লুডুর ছক্কা দেওয়া আছে, ছক্কায় যে যত ঘর উঠবে সে পিছনে 15টা করে বেলুন দেওয়া আছে, বেলুন ফাটাবে। তো খেলাটা শুরু করা যাক। খেলাটা খেলতেছে সূর্য বর্মন আর রোহিত বর্মন। দেখা যাক দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, কে আগে বেলুনগুলি শেষ করতে পারে। তো কে আগে খেলবে? তোমরা কি রেডি?
হ্যাঁ।
কে খেলবে আগে?
আমি।
সুজয়? ঠিক আছে সুজয়, খেলো দেখি। খেলো, খেলো, খেলো।
এক।
দেখাও, দেখাও।
এক।
এক। ফাটাও এক বেলুন। পরের জন রোহিত খেলবে। রোহিত খেলতেছে এখন। দেখাও, দেখাও, দেখাও। ছয়। ছয়টা বেলুন ফাটাও।
দুই, তিন, চার, পাঁচ, ছয়।
এবার পরের জন খেলবে আবার সুজয়। সুজয় আবার আসতেছে। সুজয়, তুমি এদিকে আসো, এদিকে আসো, খেলো, ভালো করে খেলো। দেখাও, দেখাও কত তুলছে। ছয়, ছক্কা উঠছে। ছয়টা বেলুন ফাটাও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয় হয়ে গেছে। এবার রোহিত খেলবে। রোহিত, তুমি খেলো, আস্তে আস্তে খেলো। দেখা যাক কে পায়।
ছয়।
ছয়। ছয় উঠছে, ছয়টা ফাটাও।
এক,
দুই, তিন, চার, পাঁচ, ছয়। রোহিতের আর তিনটি আছে থাকলো। দেখা যাক, পরে আবার আসলো সূর্য। সূর্য দেখা যাক কি করতেছে। সূর্য দেখি, পিছনে আসো। সূর্য দেখি কি করে, দেখা যাক। ছক্কা। সুজয় আবার ছক্কা দিচ্ছে, দেখো, দেখো, ছক্কা। ফাটাও। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়। ছয় হয়ে গেছে, তুমি আর দিবা না। ছয়টা হয়ে গেছে। রোহিতের থাকলো তিনটা, সূর্যের থাকলো দুইটা। দেখা যাক এই দুজনের মধ্যে কে বিজয়ী আজকে হয়। যে পাবে, যে আজকে বিজয়ী হবে তার জন্য পুরস্কার জগ আছে দেওয়া এখানে। খেলো, খেলো রোহিত, খেলো। পাঁচ হয়নি তোমার, তুমি খেলো। এমনভাবে খেলো যাতে উইনার হইতে পারো। পুট, দেখাও, দেখাও।
এক।
পরে আবার আসলো রোহিত। রোহিত, দেখা যাক রোহিত কি করে। রোহিত, দেখা যাক। দুই। দুই, দুই ফাটাও। এক, দুই। দুজনেরই এক এক করে থাকলো। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দেখা যাক এদের মধ্যে কে উইনার হইতে পারে। খেলো, খেলো। পুট।
এক।
উইনার হয়ে গেল সূর্য। ফাটাও, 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 তুমি ফাটাও। উইনার হয়ে গেল। আজকের মধ্যে উইনার হয়ে গেল। এই যে আকর্ষণীয় পুরস্কার তোমাকে দেওয়া হয়ে গেল।
আমি জিতেছি।